আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে হয়তো অনেককে অনার্স অনার্স লাইফে কাউকে ইন্টার লাইফে কাউকে মাস্টার্সে পড়ে হেদায়ত দিয়েছে এই তো হয়তো কারো হেদায়তের মাধ্যম হচ্ছে তাবলিক জামাত কারো হেদায়তের মাধ্যম হচ্ছে অনলাইনে কোনো লেকচার কারো হয়তো জীবনে কোনো ধাক্কা হ্যাঁ কারো হয়তো কি একাকিত্ব কারো হয়তো বেকারত্ব এক একজনের এক এক স্রোতে হেদায়ত কিন্তু এসেছে অনেক আছে মাদকাসক্ত ছিল হেদায়ত পেয়েছে কিছু একটা হয়েছে জীবনে আল্লাহকে চিনতে শিখেছে কারও তো একটা স্বপ্ন দেখেও সে হেদায়ত পেয়েছে একটা স্বপ্ন দেখেও সে হেদায়েত পেয়েছে আমাদের এক ভাই বলছিলাম আমি এক স্বপ্ন দেখেছিলাম যে স্বপ্নের মধ্যে আমি মনে হচ্ছে যে মরে যাচ্ছি ওই দিন আমি ঘামা শুরু করলাম সেদিন থেকে উঠে আমি ফজর নামা শুরু করেছে আজকে থেকে নামাজ সারি না এমন অনেক ভাইগোনা আছে মানে আমি বোঝাতে পারছি এক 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 মানুষকে আল্লাহ এক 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 শুরুতে দিয়েছেন কাউকে একটা দাঁসে বসে হেদায়ত দিয়েছেন কেউ মিডিয়ার মাধ্যমে পেয়েছে কেউ কোনো বই পড়ে পেয়েছে এখন কথা হচ্ছে আমরা পেয়েছি কত বছর পরে পঁচিশ ছাব্বিশ কারো বয়স পঁচিশ কারো ছাব্বিশ কারো তিরিশ কারো বিশ কারো আরও বেশি কেউ তো হয়তো এখনো পান নাই এমন অনেকে আছেন তাহলে আমাদের জীবনের হায়াতি বা কত হতে পারে সর্বোচ্চ ষাট বা সত্তর বা আশি বা একশো একশো বছর তো আশা আমরা কেউ করি না ঠিক আছে গড় আয়ু এই উম্মার ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর এখন তাহলে বাকি আছে কতটুকু যদি ধরি বিশ বছর পঁচিশ বছর তাহলে এখনো যদি এই বাকি বিশ বছর আমি দিনের জ্ঞান শেখার জন্য ওয়াকফ করতে না পারি তাহলে আমার চেয়ে বোকা পৃথিবীতে দ্বিতীয় কোনো মানুষ নেই এই চেতনা জাগ্রত করার জন্য এতগুলো কথা বলা যে এখনো যদি আমরা ওই আগে যেভাবে পঁচিশ বছর তিরিশ বছর কাটিয়ে এসেছি সেম স্টাইলে যদি কাটাতে চান ওই তিনটা ধোকায় পরে তাহলে বল্লাহি আমার আপনার মতো বোকা এবং আহাম্মক মানুষ পৃথিবীতে আর কেউ নাই তাহলে বাকি সময়টুকু কাজে লাগাই ইনশাল্লাহ আর কাজে লাগাবেন কিভাবে এই হচ্ছে লাস্ট কথা আজানের আগে লাস্ট কথা হচ্ছে কাজে লাগাবো কিভাবে আর কাজে লাগানোর জন্য আপনার কাছে আমার মানে আমার ক্ষুদ্র জ্ঞানে কয়েকটা অপশন আছে এক হচ্ছে আপনি কোনো একজন বরেণ্য আলেমকে ধরেন আলেংকে ধরে তার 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 দরবারে পড়ে থেকে ইসলাম শিখেন যেটা হয়তো সবার জন্য সম্ভব হবে না এইভাবেই দিন শিখেছে শিখেছেন গোলামায়াম এর দরবারে দার্সে পড়ে থাকতেন তাদের মাদ্রাসায় পড়ে থাকতেন তাদের খেদমত করতেন তার সাথে চলাফেরা করতেন যেভাবে হোক ইলম শিখতেন মানে তো শুধু লিখার পড়া না মানে অনেক কিছু এলমানে মানে আখলা ইল মানে আমল এলমারের তাস অনেক কিছু অন্তর্ভুক্ত শুধু কিন্তু সার্টিফিকেটের নাম নয় ওই যে না তোমার অন্তর্ভুক্তি মানুষ আছে তিনি তো নবী ছিলেন রসুল ছিলেন তো এটা হচ্ছে একটা উপায় বা সুরত যে একজন বরেণ্য আলেমকে খুঁজে বের করে তার সাথে মশওয়ারা করে তার সহবতে থাকা কন্টিনিউসলি তার কাছে যাওয়া আসা করতে থাকা এবং তিনি যে দিক নির্দেশনা দেন সেভাবে পড়াশোনা করা এটা হয়তো সবার পক্ষে পসিবল নাও হতে পারে দ্বিতীয় শুরু হচ্ছে যে এখন যে যেখানেই আছেন সেখান থেকে শিফট করে মাদ্রাসায় ভর্তি হয়ে যেত মাদ্রাসায় ভর্তি হয়ে গিয়ে কোথা থেকে পড়া শুরু করবেন যেহেতু আপনি এখনো তিলাওয়াতও জানেন না তাহলে তিলাওয়াত থেকে যেহেতু আপনি এখনো হয়তো কেউ তিলাওয়াত জানেন কোনো হিপস করা হয়নি কিছুটা হিপস করতে হয় অথবা হিপস করেছেন কিছু এখন আপনি নাও থেকে শুরু করবেন আরবি ভাষা থেকে শুরু করবেন আস্তে আস্তে বড় ক্লাসে যাবেন এখন আপনারাই বল আপনারাই জানেন ভালো করে যে আপনারা কোন পর্যায়ে আসে দেখা যাবে বেশিরভাগই তেলাওয়া তো এখনো বিশুদ্ধ করে করতে পারছে না বেশিরভাগই আরবি ভাষাও জানছে না তাহলে এখন কি আপনাদের এই বয়সে মাদ্রাসায় শিফট করা পসিবল কিনা বেশিরভাগের ক্ষেত্রে কি পসিবল দেখা যাবে হয়তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পারবেন বাকিরা কিন্তু পারবেন তাহলে তাদের কি সুরত তাদের জন্য আরও সুরত হচ্ছে এটা খুব একটা ইফেক্টিভ না তারপরেও এটা একটা মন্দের ভালো অপশন সেটা হচ্ছে অনলাইনে অনেক কোর্সেস আছে বিভিন্ন প্রতিষ্ঠানে সেখানে হয়তো তিন মাস চার মাস ছয় মাস করে বিভিন্ন কোর্স করতে করতে কিছুটা জ্ঞান শেখা কিছুটা জ্ঞান শেখা তাও সেটা একা একা না ওই ওস্তাদ সহপথে থাকতে হবে পরামর্শ করে থাকতে হবে ঠিক আছে অনলাইনের একটা সেকশন হতে পারে এই সেকশনে আমরা শিখতে পারি ইনশাল্লাহ এটা একটা সেকশন হতে পারে এটা নিয়ে আমি পরে কথা বলছি ইনশাআল্লাহ মাগরিবের পরে প্রশ্ন উত্তর পর্বে কিছু কথা হবে চার নাম্বার চার নম্বর শুরু হচ্ছে অফলাইনে অফলাইনে মাদ্রাসায় ভর্তি না হয়েও অফলাইনে মাদ্রাসায় ভর্তি না হয়েও ওলামায় কেরামের সহবতে তাদের তত্ত্বাবধানে এইরকম ছয় মাস তিন মাস এক বছর দুই বছর এরকম কিছু কোর্সের মধ্য দিয়ে সারিয়া গ্র্যাজুয়েশনের দিকে যাওয়া সারিয়া গ্র্যাজুয়েশন কোর্সের মধ্য মধ্য দিয়ে অথবা ইসলামিক ডিপ্লোমার কোর্সের মধ্য দিয়ে বা সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন কোর্সের মধ্য দিয়ে আপনি একটু একটু করে জ্ঞান শিখতে পারবেন এটা একটা শুরু হতে পারে আর একটা হতে পারে যে তাবলিগের সময় দিয়ে বেশি বেশি সময় দিয়ে ওলামায় গ্রামদের সহপত এখানে পাবেন ওইখানে আবার কোরআন তেলাওয়ার থেকে শুরু করে আস্তে আস্তে একটু একটু করে আগানো তো মূল পড়াশোনা কিন্তু এই চারটা পাঁচটা মাধ্যমের মধ্যে ওই দুইটাই একটা হলো আপনার মাদ্রাসা শিফট হয়ে ভর্তি হয়ে পুরো ক্লাসিক্যাল সিলেবাসে পড়াশোনা করা যেটা বেশি বেশিরভাগের ক্ষেত্রে পসিবল হয় না আর একটা হলো ওলামায় গ্রামদের কোনো একজন অন্তত একজনকে ধরে রেখে তার সাথে নিজবত রেখে যাওয়া আসা করতে করতে তার কাছে জ্ঞান শিখতে থাকে এছাড়া কিন্তু জেনারেল শিক্ষিত এই ভাইদের জ্ঞান শেখার খুব একটা রাস্তা আমার জানামতে আমার চোখে পড়ে না বাকি যেটা আপনাদের সামনে পড়ে সেটা হলো আহলুল ফেসবুক বল জামা যেটার মধ্য দিয়ে আপনারা জ্ঞান শিখবেন না বরং জাহালাত শিখবেন অল্প কিছু জ্ঞান শিখতে পারেন অমুক একটা লেকচার দিচ্ছে ভাই আপনার লেকচার শুনলাম এই কথা বলছেন ওই কথা বলছেন এগুলো জাস্ট বিচ্ছিন্ন একটা কাটো কাটিং কাটিং পিস আর কি আমরা এই যে আজকে যে লেকচারটা হলো এই লেকচারটা হয়তো পুরোটা অনলাইন আপনি কখনো পাবেন না এমনও হইতে পারে হয়তো এখান থেকে কেউ একজন অল্প কিছু অংশ দিয়ে দিছে ওই অংশটুকু নিয়ে মানুষ ভাইরাল করে রেখে দেয় অথচ এখানে যে আরো অনেক আলোচনা হয়েছে এটা কিন্তু আর কেউ বুঝতে পারলো না জানতে পারলো না একইভাবে যারা এই ফেসবুকিং করে আর ইউটিউবিং করে তাদের বেশিরভাগ কিন্তু দিনের জ্ঞানে পাণ্ডিত্য অর্জন করে নাই তাই তাদের ম্যাক্সিমামই জানে না কোন অংশটুকু প্রচার করতে হবে আর কোনটা প্রচার করতে হবে না এই কারণে তারা এমন এমন অংশ প্রচার করে যেটার প্রচার করলে ওদের কাছে মনে হয় ভিউজ বেশি হবে ওই ভিউজের ধান্দায় গিয়ে তারা সমাজে ফিতনা ছড়ায় দেয় আর একটা বিতর্কিত বক্তব্য কারো চলে গেলে আমাদের তো একটা দায়িত্ব আছে বিতর্কিত বক্তব্য আসলে আমাকে আবার কাউন্টার দেওয়াই লাগবে তখন বিভিন্ন আলেম আবার বসে বসে ওয়াজ মাহফিলে কাউন্টার আবার ওই কাউন্টার পিসগুলোকে নিয়ে তারা আবার রিল তৈরি করবে করবে করে আবার কাউন্টার ভিডিও দিবে এই চলতে থাকবে মূল আলোচনা থেকে জাতি বঞ্চিত হয়ে গেল এই জগৎটাতে আপনি পাবেন না বরং বেশিরভাগই জাহালাত পাবেন তার প্রিয় ভাইরা এবং বোনদেরকেও বলছে একই সাথে বোনদের কথা বলতে ভুলে গেছে আমার মনে ছিল না যে এখানে কিছু বোন আছে এখন এটা হলো আপনাদের সুরত আপনাদের কাছে তো তাও কিছু সাহসিকতা আছে যে ঠিক আছে আমি জব ছেড়ে দিলাম বা আমি আমার পড়াশোনা ছেড়ে দিলাম দিয়ে আমি মাদ্রাসায় ভর্তি হয়ে গেলাম এই সাহস তো করে অনেক দিনই ভাই করে না করছে অনেকে বলছে ঠিক আছে আমি অফলাইনে শিখবো কাছে শিখবো ছয় মাস দশ ছয় মাস এক বছর দুই বছর যা লাগে লাগুক আমি শিখবো এরকম সাহস কিন্তু অনেক দিনই ভাই দেখান অনেকে আপনারা অ্যাভেলেবল আলেমকে পান তাদের সহপরে যেতে পারেন তাদের সাথে কথা বলতে পারেন বাট বোনটা কি করুন তাদের তো ওই সাপ্তাহিক তালিম ছাড়া আর কিছুই করার থাকে না কি বিয়ে হয়ে গেলে তো সংসারে চলে যায় তখন তো মানে সন্তান প্রতিপালন করতে তাদেরকে সব কিছু ব্যয় করতে হয় তারা কিন্তু তখন ইলম এল শেখার সুযোগটা পান না আর এই বোনরা যখন ইউনিভার্সিটিতে পড়েন সেখানে মেসে থাকেন মেসে থাকেন তাই না ওখানে দেখা যায় বাসার থেকে টাকা পাঠায় বা প্রাইভেট পড়ে টিউশনই করে তারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন এবং অনেকে অনেক দিনই বোন সেখানে হ্যারাসমেন্টের শিকার হন পর্দার খেলাফ কাজ করতে হয় টিচারদের দ্বারা হ্যারাসমেন্ট হন বন্ধুর দ্বারা হ্যারাসমেন্টের শিকার হন কোনো কোনো সময় ধর্ষণের ঘটনাও ঘটে আর কখনো কখনো ধর্ষণ না হলেও ফ্রি মিক্সিং কারণে অনেকেই জেনাই লিপ্ত হয়ে যেতে পারে তাই না এটা কি এটা কি পার্সেন্টেজ কম না বেশি এটাও কিন্তু খুব মানে মহামারীর মধ্যে ছড়াইছে বিষয়টা এর প্রমাণ আমরা সবাই জানি আমরা বাইরে হয়তো বলছি না কিন্তু আমরা জানি ভিতর থেকে এটা হয় তো এখন এই বন্ধের দিন শেখার ফিকিরটা কি তারা কীভাবে দিন শেখবে বলেন আপনারা বলেন আমরা কি করবো এই বন্ধের জন্য কী করতে পারি আমরা তাদের জন্য এখন যদি মহিলা মাদ্রাসা তৈরি করতে থাকি তাহলে এই বন্ধের কি পক্ষে কি পসিবল যে তাদের এই সব কিছু ছেড়ে দিয়ে আবার নতুন করে মিজান জামাতে ভর্তি হওয়া বই এসো বেশি কি বইটা নিয়ে ভর্তি হয়ে পড়াশোনা শেখা আরও দশ বছর পড়াশোনা করা তাদের পক্ষে কি পসিবল তাহলে তাদের পক্ষে অফলাইনে শেখার জন্যে রকম কিছু কোর্সের দরকার আছে স্থানীয়ভাবে যেখানে তাদেরকে যে শিখতে না হয় প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা গ্রামে গ্রামে ইউনিয়ন ইউনিয়নে প্রত্যেকটা জায়গায় তারা যেন এগুলো অ্যাভেলেবেল পায় তাহলে হয়তো তারা কিছুটা দিন শিখতে পারবে ইনশাল্লাহ যেটা মক্ত প্রজেক্টের আন্ডার আন্ডারে আনা যায় বা ইসলামিক স্ট্যান্টের প্রজেক্টের আন্ডারে আনা যায় অথবা তাদেরকে অনলাইনে কিছু দিনের দার্সের মধ্য দিয়ে কোর্সের মধ্য দিয়ে হয়তো দিন শেখানো যাবে তাও লিমিটেড কারণ অনলাইনের মধ্য দিয়ে পরিপূর্ণ দিন শেখানো যায় না এটা আমি নিজেই বলে দিচ্ছি এটা আসলে পসিবল না কিছুটা দেয়া যায় কিছুটা দার্স দেওয়া যায় আপনারা এখানে বসে আছেন একটা আই কন্ট্যাক্ট হচ্ছে মাথা নাড়াচ্ছেন আমার কথা বুঝতে পারছেন অনলাইনে আমি জাস্ট কানের মধ্যে একটা এয়ারফোন লাগাইলাম আর আমি দেখছি এখানে কতজন জয়েন করেছে আমি আমার বক্তব্য দিয়ে গেলাম কাউকে কাউকে পড়া ধরলাম দিলো যে পড়া করলো করলো কে করলো করলো না আমি ততটা করতে পারলাম না এখানে যদি আমার বাচ্চা থাকে একশোটা আমি কিন্তু একজন একজন করে টিচার দিয়ে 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 আমি পড়াতে পারতাম তো অনলাইনে পরিপূর্ণ আসলে সেই এলমের যে নূরটা সেই যে তাসিরটা এই এইটা আসে না তো ওইটাও একটা মন্দের ভালো অপশন তাহলে দেখেন আমরা কত বড় বিপদে আছি বিপদটা কি গেস করতে পারছেন আমরা কত বড় বিপদে আছি এলম শেখার ইচ্ছা থাকলেও অনেক সময় উপায় আমাদের সামনে থাকছে না সবচেয়ে বড় সবচেয়ে বড় আমাদের মানে ভয়ঙ্কর বিপদটা কি অনেকের এলম শেখার ইচ্ছা আছে কিন্তু আপনি উপায় বের করতে পারছেন তাহলে এই চারটা পাঁচটা ছয়টা উপায়ের বাইরে যদি কোনো উপায় থাকে তাহলে আপনারা আমাকে জানাবেন আর যদি দেখা যায় এর বাইরে কোনো উপায় নাই তাহলে এই চারটা পাঁচটা উপায়ের মধ্যে কোনো একটা আপনাকে গ্রহণ করতে হবে গ্রহণ করে ইনশাআল্লাহ তালা ইল শিখতে হবে কারণ এলম অর্জন না করলে আমল তাস্কিয়া ওই দাওয়াত ওই আমরবিল মারুফ ওই নাহিয়ান আর ওই জিহাদের কথা বলছেন ইসলামিক হুকুমতের কথা বলছেন শরিয়াহ কায়েমের কথা বলছেন এগুলো এতটা সহজ নয় কারণ শুরুটাই হচ্ছে এলম থেকে বরং এই এলম ব্যতীত যদি আমরা এগুলো করতে চাই তখন হবে কি আমরা নেক্সট শুরুতে ধোকা খাইতে পারি বরং আমরা উম্মর উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলতে পারি উম্মর উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলতে পারি তো আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবাইকে যেন ইলমের এই সমুদ্রে ডুব দেওয়ার তৌফিক দান করা এবং আইল শুধুমাত্র সার্টিফিকেট সার্টিফিকেট কেন্দ্রিক নয় বরং এটা অবশ্যই আধ্যাত্মিক ব্যাপার তাই আদবের সাথে আখলাকের সাথে ধৈর্যের সাথে তিনটা বড় কথা বলছি ভাই আদবের সাথে বেআবরা কখনো ইল অর্জন করতে পারে না বললি বেআবরা কখনো ইল অর্জন করতে পারে না যারা ওস্তাদের সাথে বেয়াদবি করেছে তারা কখনো আলেম হতে পারে নাই কখনো পারে নাই ঝরে পড়ে গেছে দাওরা দিয়েছে কিন্তু ঝরে পড়ে গেছে বিকজ ওস্তাদের সাথে বেয়াদবি করেছিল ওস্তাদ মন খারাপ করেছেন দেন নাই জাস্ট মন খারাপ করেছে আর ওস্তাদের খেদমত করে বহু মানুষ জেনারেল থেকে আল্লাহ রলি হয়ে গেছে আমাদের সামনে মিসাল আছে জেনারেল থেকে রলি হয়ে গেছেন এমন বহু মানুষ আছেন ওস্তাদের খেদমত করার কারণ আলেমদের সম্মান করার কারণ আরেকটা লাগবে সবর কি লাগবে সবর একদিনে তো হবেই না সারা জীবন লেগে থাকতে হবে একটা হচ্ছে ইস্তেকামা মানে দৃঢ়তা মানে আমাকে লেগে থাকতেই হবে যত বছর লাগে লাগুক সারা জীবন লাগে লাগুক ঠিক আছে এই বিষয়গুলো তা অর্জন করার বিষয় আছে এই মর্জনের অর্জনের সাথে আমলের একটা ব্যাপার আছে ধারাবাহিকতা বজায় রাখা এবং প্রতিদিনের রুটিনের মধ্যে এই ফরজিয়াত আবার বলছি ইল অর্জন কি ফরস এই ফরজিয়াতটাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় রাখা সারাদিনের কাজের মধ্যে এটা আমার ফরস কাজ নামাজের নামাজের পরপর আমি অবশ্যই ইল মর্জনকে রাখবোই না এভাবে যদি আমরা ইনশাআল্লাহ আমাদের জীবনটাকে এখনও ঢেলে সাজাতে পারি আমার মনে হয় এভাবে যদি আমরা পাঁচ বছর দশ বছর আমাদের একটা টার্গেট নেই আশা করা যায় যে আমরা অনেক বড় আলেম না হলেও অন্তত তালেব এলিম হতে পারবো আর আমাদের সন্তানদেরকে আলেম বানাতে পারবো ইনশাল্লাহ যে ভুল আমরা করেছি ওইটা আমরা বাচ্চাদেরকে করাবো না আমাদের হয়তো আমাদের স্ত্রীরা হয়তো এখন নতুন করে আবার আলেমা হতে পারবে না বাট তালেব এড়িম হতে পারবে আমরা আমাদের মেয়েদেরকে বানাতে পারবো আলেমা হাফেজা মোহাদ্দিসা ইনশাল্লাহ তো এটাই আমাদের ফিকির আমাদের লক্ষ্য যাতে এখন যারা জেনারেল শিক্ষিত ভাইরা আছেন তাদেরকে যেন ফিরিয়ে আনা যায় এবং একটা সিলেবাস কেন্দ্রিক পড়াশোনা করানো যায় যাতে তারা অন্তত তালে মিল হয় এটা অনলাইনেও সম্ভব অফলাইনেও সম্ভব দুটার শুরুতে আমরা রেখেছি মাগরিমের পরে আমি বলবো ইনশাল্লাহ যে আমাদের অনলাইন শ্রোতগুলো কি অফলাইন কি ঠিক আছে আর দিনই বোনদের জন্য সেম ব্যবস্থা থাকবে আর আমাদের বাচ্চাদের জন্য আমরা কিছু ফিকির করেছি এই ফিকিরগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ মাগরিমের পর আলোচনা করবো ঠিক আছে পাক আমাদের সবাইকে আমাদের বাচ্চাদেরকে আমাদের ভাইদেরকে আমাদের বোনদেরকে আমাদের সবাইকে পাক দিনের দিনের সহি এলেম অর্জন করা তৌফিক দাঁড় করবে